যখন দু হাজার একুশ সালে আমাকে এবং আমার বোনের একটা এডিটেড ভিডিও নিয়ে যখন তুলকালাম হয়ে গেছিলো এবং সেই সব তো ডক্টর ভিডিও, এডিটেড ভিডিও, সেটা আমি তারপরেও ছেড়েছিলাম আমার ফেসবুক পেজে যে ওইটা যে এডিটেড বিষয়টা। কিন্তু তারপরে যেটা ঘটেছিল, কেউ কোনোদিন আমার বোনকে জিজ্ঞেস করেনি যে কেমন আছিস বা এটা আদৌ হয়েছে কি না, হ্যান ত্যান এই ওই। তখন বহুবার, তখন যে আমাদের পরিবারের যে অবস্থা ছিল এবং তখন মানে ইট ওয়াজ দেয়ার যে ভাবনাটা এসেই ছিল, বোনেরও এসেছিলো, আমারও এসেছিলাম, আমরা সুইচ অফ করে রেখে দিতাম ফোন, হ্যান ত্যান এই ওই, যে প্রেশার, পিয়ার প্রেশার, মানুষজন যা বলছে হ্যান ত্যান এই ওই, সব কিছুই তো চোখের সামনেই হচ্ছিল। তো তখন যেভাবে কালপ্রিট বানানো হয়েছিল, বোনকে একবারও কেউ জিজ্ঞেস করলো না। তখন আমার মনে হয়েছিল যে কেউ যদি একটা ভুল স্টেপ আমরা নিয়ে নিতাম, তারপরে গিয়ে হয়তো মানুষজন আবার মিছিলে বেরোতো যে এই মোরাল পুলিশিং কেন, হ্যান ত্যান এই ওই এই টাইপের বিষয়, সত্য যাচাই না করে কেন বলা হলো হ্যান ত্যান। তো আজকে আমি যদি এই মানুষটার কাছ থেকে এক্সপেক্ট করি যে কিছু করবে, সে যদি সেটা না করে তখনই আমি তাকে গালাগালি দিই। I don't think this is right to start with. হ্যাঁ, তার নিজের বিচার থাকতে পারে, সে কেন চুপ করে আছে সেটাও তার বিষয়। সে খুব ভালো লাগছে। সানভেঞ্চার সঙ্গে একটা ছবি করেছি যার নাম হচ্ছে, যেটা বললো দশই জুন, এবং আজকে এখানে এসে প্রচণ্ড ভালো লাগছে। প্রচণ্ড মজাভাবে মজার সঙ্গে শুটিংটাও করেছিলাম, মজা অ্যাজ ইন খুবই ভালোভাবে একসঙ্গে মিলেমিশে শুটিংটাও করেছিলাম। এবং এখন ওয়েট করছি অ্যাকচুয়ালি, এখন যা পরিস্থিতি সেই জন্য ছবিটা রিলিজের কথা ভাবা হয়েছিল সেপ্টেম্বর মাসে, সেটা অবশ্য অবশ্যই হবে না এখন। তো সেই কারণেই এর মুক্তি এখন হচ্ছে না, বাট হবে তো অবশ্যই। পোস্টের কাজ চলছে। All my best wishes to the team. আশা করব ভালো হোক এবং মানুষজন ভালো বলুক। খুবই খারাপ। এবং আমার একটা জিনিস মনে হয় যে এক্সট্রিম কিছু না ঘটলে মানুষ কখনোই কোনো কিছুতে মানে কোনো কিছুর বিচার চায় না, এটা আমার মনে হয়। সেটা আমি আগেও লক্ষ্য করেছি, যখন দু হাজার একুশ সালে আমাকে এবং আমার বোনের একটা এডিটেড ভিডিও নিয়ে যখন তুলকালাম হয়ে গেছিলো এবং সেই সব তো ডক্টর ভিডিও, এডিটেড ভিডিও, সেটা আমি তারপরেও ছেড়েছিলাম আমার ফেসবুক পেজে যে ওইটা যে এডিটেড বিষয়টা। কিন্তু তারপরে যেটা ঘটেছিল, কেউ কোনোদিন আমার বোনকে জিজ্ঞেস করেনি যে কেমন আছিস বা এটা আদৌ হয়েছে কি না, হ্যান ত্যান এই ওই। তখন বহুবার, তখন যে আমাদের পরিবারের যে অবস্থা ছিল এবং তখন মানে ইট ওয়াজ দেয়ার যে ভাবনাটা এসেই ছিল, বোনেরও এসেছিল, আমারও এসেছিলাম। আমরা সুইচ অফ করে রেখে দিতাম ফোন, হ্যান ত্যান এই ওই, যে প্রেশার, পিয়ার প্রেশার, মানুষজন যা বলছে হ্যান ত্যান এই ওই সব কিছুই তো চোখের সামনেই হচ্ছিল। তো তখন যেভাবে কালপ্রিট বানানো হয়েছিল, বোনকে একবারও কেউ জিজ্ঞেস করলো না, তখন আমার মনে হয়েছিল যে কেউ যদি একটা ভুল স্টেপ আমরা নিয়ে নিতাম, তারপরে গিয়ে হয়তো মানুষজন আবার মিছিলে বেরোতো যে এই মোরাল পুলিশিং কেন, হ্যান ত্যান এই ওই এই টাইপের বিষয়, সত্য যাচাই না করে কেন বলা হলো হ্যান ত্যান। তো সেক্ষেত্রে আমার মনে হয় কখনো কোনো এক্সট্রিম কিছু না ঘটলে প্রথমত তো আমরা এত আওয়াজ তুলি না, আমাদের আওয়াজ তোলা উচিত প্রথম স্টেপেই আমার মনে হয়, and to start with the person herself or himself. আর দ্বিতীয়ত যে পোস্টটা আমি করেছিলাম সেটা করেছিলাম কেন, এমন অনেক মানুষের মুখ দেখেছিলাম যাদের বিষয়ে আমি জানি যে তারা মহিলাদের সঙ্গে কীরকম ব্যবহার করেছে পাস্টে।
ইন্ডাস্ট্রিরই।
হ্যাঁ, ইন্ডাস্ট্রির, এবং সেটা অবভিয়াসলি I would say যে যাদের সঙ্গে হয়েছে তাদের কোনো ভয়ের কিছুই নেই। হ্যাঁ, তাদের এগিয়ে আসা উচিত এবং তাদের বলা উচিত। এবং একটু আধটু এদিক ওদিক শুনতেও পাচ্ছি যে ব্যাপার স্যাপার হচ্ছে, মানুষজন বলছে। অ্যান্ড I feel, আর ঋতাভরীর একটা পোস্ট দেখলাম, I was so energised এবং I felt so good, hats off to her যে এত সুন্দরভাবে সে লিখেছে। এবং সবাই একটা স্বপ্ন নিয়ে এই ইন্ডাস্ট্রিতে আসে। তো আমি আমার ইন্ডাস্ট্রি কত, প্রত্যেক ইন্ডাস্ট্রিতেই শুনেছি আছে অল্প বিস্তর, অল্প বিস্তর না হলেও বেশি, কিন্তু because I মানে I come from my industry, এই ইন্ডাস্ট্রির কথাই বলবো যে যারা মানুষজন, যারা যে মহিলারা এটা ফেস করেছে তাদের এগিয়ে আসা উচিত, তাদের বলা উচিত।
সৌরভদা, আরো একখানা জিনিস।
এবং সত্যি কথা বলতে <clears throat> if you মানুষের কষ্ট বা এক্সপেকটেশন থেকেই। আজকে আমি যদি এই মানুষটার কাছ থেকে এক্সপেক্ট করি যে কিছু করবে, সে যদি সেটা না করে তখনই আমি তাকে গালাগালি দিই। I don't think this is right to start with. হ্যাঁ, তার নিজের বিচার থাকতে পারে, সে কেন চুপ করে আছে সেটাও তার বিষয়। সেটা মানে সে আজকে বলছে না, আমি মনক্ষুণ্ণতায় ভুগতে পারি যে আমার তাকে খুব পছন্দ, আমার তার অভিনয় খুব ভালো। তার অভিনয় ভালো মানেই যে সে এই বিষয়ে প্রত্যেকটা বিষয়ে কথা বলবে এমন তো নয়। আমাদের মুখপাত্র ওরমভাবে কে, মানে আজকে আমরা অভিনয় করছি বা আমরা সেলিব্রিটি মানেই যে আমাদের প্রত্যেকটা বিষয়ে যে কথা বলতেই হবে এমনও তো নয়, মানে যারা বলছে না। হ্যাঁ, তো সেক্ষেত্রে এটা I don't want to intervene. আমার কি মনে হয়, আমার কি ব্যক্তি বিশেষে আমার তাদের প্রতি কি মন্তব্য সেটা আমি নাই বা করি, তার কারণ হচ্ছে আমি যদি করি বাকিরা তো তা একই জিনিস করছে, তো I will be doing the same thing. তো নিশ্চয়ই কোনো কারণ আছে, যদি কোনো কারণ না থাকে তাহলে আমার মনে হয় যে ঠিক নয়, বা হয়তো তার দিক থেকে দেখতে গেলে সেটা ঠিক পারসেপশন I feel. হ্যাঁ।